দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
আমরা এই দেশেতেই জন্মি, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
দীর্ঘ দশ মাসের নীরবতা ভেঙে অবশেষে আবারও প্রকাশ্যে এলেন সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader। ভারতের মাটিতে অবস্থান করে অনলাইন একটি আলোচনায় অংশ নিয়ে বাংলাদেশ আসন্ন নির্বাচন নিয়ে তিনি বিস্ফোরক বক্তব্য দেন। তিনি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অংশমূলক নির্বাচন হতে পারে না, আমরা হতে দেব না। সম্প্রতি তার এমন বক্তব্য রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। প্রশ্ন উঠেছে, ভারত থেকে কি আবার সরাসরি নির্বাচন প্রতিহতের চেষ্টা করছেন তিনি? ওই আলোচনায় obaidul quader অভিযোগ করেন, সংস্কারের নামে একাধিক ফ্যাসিবাদ দল ও জোট বিভ্রান্তিকর মঞ্চ তৈরি করছে, বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে বিরোধীদের নিপীড়ন করছে, এদের বিরুদ্ধে প্রতিরোধ চলবে। তবে obaidul quader আরও বলেন, বাংলাদেশের অর্ধেকেরও বেশি ভোটার এখনও আওয়ামী লীগের সমর্থক। শেখ হাসিনার পক্ষে জনমত ক্রমেই বাড়ছে। সুতরাং এই দলকে বাহিরে রেখে নির্বাচন করে দেশের জনগণকে প্রতারণা করা হবে। তবে বিশ্লেষকরা বলছেন, তার এই বক্তব্য শুধু রাজনৈতিক বার্তা নয়, বরং নির্বাচন প্রতিহতের একটি স্পষ্ট হুমকি বলেও বিবেচিত হচ্ছে। বিশেষ করে যখন তিনি বলেন, আমরা এই নির্বাচন হতে দেব না। News bangla twenty nine.